আসসালামু আলাইকুম। আজকের এই ব্লগে সবাইকে স্বাগতম। আজকের দিনটি আসলে আমি একটি প্ল্যান করেই শুরু করেছিলাম, যেহেতু আজকে ফ্রাইডে। তো ফ্রাইডেতে আসলে খুব একটা পড়াশোনা হয় না বা খুব একটা আর্লি আমি ঘুম থেকে উঠতে পারি না, যেহেতু পুরো উইক ধরে আসলে একটু ব্যস্ততা যায়। তো আজকে প্ল্যান ছিল কিছুটা আমার Bcs প্রিলিমিনারির কিছু পড়াশোনা করার। তো Bcs প্রিলিমিনারির ক্ষেত্রে আসলে আমি দেখেছি কিছু, আমি যখন কনসেপ্ট পড়তেছি দেন হচ্ছে সলভ করার পরে আমি যখন আরেকটা টপিক্সে চলে যাই, দেখা যায় যে খুব একটা কনসেপ্টটা মনে, আগের কনসেপ্টটা মনে থাকে না। আসলে মেনলি হচ্ছে ওই রিভিশনের যে টাইমটা সেটা খুব একটা হয়ে ওঠে না। এই মেন এই সমস্যাগুলো আসলে ফেস করছি, তাই আপনাদেরকে জানিয়ে দিচ্ছি, যখনই কোনো কনসেপ্ট আসলে ক্লিয়ার করবেন বা কোনো কনসেপ্ট নিয়ে এমসিকিউ সলভ করে পড়া শেষ করে নতুন একটা টপিক্সে চলে যাবেন বা অন্য কোনো সাবজেক্টে চলে যাবেন, অবশ্যই মনে রাখবেন পরের দিন যদি আপনি পড়তে বসেন, আগের যে দিনে যে কনসেপ্টগুলো পড়েছিলেন, যে টপিক্সগুলো পড়েছিলেন সেটা অবশ্যই রিভিশন করবেন। আর আমাদের জব সেক্টর বলি, তারপর হচ্ছে আমাদের দৈনন্দিন একাডেমিক পড়াশোনাতে বলি, প্রত্যেকটা ক্ষেত্রে আসলে আমরা যখন কোনো কনসেপ্ট বা টপিক্স পড়াশোনা করব, সেক্ষেত্রে আমাদের মাথায় রাখা উচিত সেটা হচ্ছে যে টপিক্সগুলো পড়বো সেটা রিভিশন করা উচিত। প্রত্যেকটা দিন আমরা আগের সব আগের দিনের কি পড়াশোনাগুলো পড়েছি সেটা রিভিশন করে নতুন পড়া স্টার্ট করা জরুরি। তারপর হচ্ছে আমার আরেকটা বিষয় মাথায় আসছে যে আমাদের প্রত্যেকদিন আসলে পড়াশোনা করার খুব একটা এনার্জি পাওয়া যায় না, বোরিংনেস চলে আসে পড়াশোনাতে। তাই আমি বলবো যে পড়াশোনাতে আপনার ব্রেকটা খুব জরুরি। অর্থাৎ আপনি যদি দুই দিন টানা পড়াশোনা করছেন, খুব ভালো পড়াশোনা করেছেন, একদিন একটু করে হলেও অন্তত ওয়ান আওয়ার আর টু আওয়ারের জন্য হলেও একটু করে নতুন একটা প্লেসে গিয়ে একটু হেঁটে আসলেন বা ঘুরে আসলেন, তাহলে মনটা ফ্রেশ হয় এবং মনে হয় যে একটু রিল্যাক্সেশনের টাইমটা পাচ্ছেন। তো সেই ক্ষেত্রে আপনাদের এটা খুবই সুবিধা হয় মনটা ফ্রেশ করার জন্য। তারপর এসে আবার পড়াতে বসলেন, কিন্তু ওই দিনও মিস করা যাবে না। প্রত্যেক দিন আসলে কিছু না কিছু আমাদেরকে পড়তে হবে এবং নতুন কনসেপ্ট সম্পর্কে আমাদেরকে আইডিয়া নিতে হবে। তো আমাদের জব সেক্টরে আসলে সবচেয়ে বড় বিষয় হলো প্র্যাকটিস অ্যান্ড রিভিশন। আমরা যত বেশি রিভিশন করতে পারবো তত বেশি আসলে আমরা ভালো করতে পারবো। আর তাছাড়া সবচেয়ে বড় কথা হচ্ছে আমরা ব্যর্থ হব, ঠিক আছে। লাইফের ফার্স্ট টাইম আমরা যখন এক্সাম গ্র্যাজুয়েশন কমপ্লিট করে এক্সামে বসবো, আমার যতটুকু আমি এতটুকু পর্যন্ত আইডিয়া করেছি যে ব্যর্থতা আসবেই। অর্থাৎ শুধু আমরা একনিষ্ঠভাবে ফার্স্ট এক ওয়ান ইয়ার ও টু ইয়ার একদম কোনো কিছু চিন্তা না করে, কোনো কিছু এক্সপেকটেশন না রেখে আমরা শুধু পড়ে যাব। আর হচ্ছে যদি পরীক্ষা দেওয়ার সুযোগ থাকে জাস্ট পরীক্ষাটা দিব, কোনো প্যানিক না করে। পরীক্ষাটাতে আমরা আমরা উত্তীর্ণ হতেও পারি, নাও হতে পারি, নো প্রবলেম। বাট আমাদের প্রিপারেশনটা কমপ্লিট হওয়ার আগ পর্যন্ত আমরা এইভাবে কন্টিনিউয়াসলি পড়ে যাব। আর পড়া কমপ্লিটের শেষে আমাদেরকে মাথায় রাখতে হবে যে আসলে আমি পরীক্ষায় টিকার জন্য পরীক্ষা দিচ্ছি না, যদি টিকে যাই তার মানে বুঝতে হবে যে আমার ক্যাপাবিলিটি।